আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বক্স হিলের মধ্যে ইউনিক প্রোডাক্ট লেডিস স্যান্ডেল। তো টোটাল ডিফারেন্স পণ্য। তো এগুলো সরাসরি দোকান থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। যারা যেভাবে নিতে সুবিধা পাবেন তারা ওইভাবে নেবেন। তো যারা সরাসরি দোকান থেকে নিতে চান, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 লিবার্টি সোজা আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। ওয়ান পার্ট হিলের, ওয়ান পার্ট সোলের বক্স হিলের পণ্য, সোলটা ওয়ান পার্ট, টোটালি সফটের মধ্যে পণ্যগুলো। এটা কালার পাঁচটা পাঁচটা কালার দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ডিফারেন্স পণ্যগুলো যারা অর্ডার করতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সম্পূর্ণ ব্যতিক্রম পণ্য। এগুলো কালারগুলো দেখেন, জটিল কালার, পেস্ট কালার। প্রথমটা দেখানো হচ্ছে ইয়েলো কালার, বড়টা দেখানো হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে আপনার সাদা, আর একটা পিঙ্ক কালার। পাঁচটা কালার, মোট পাঁচটা কালার, ইউনিক ডিজাইন। তো এই সোলগুলা খুবই আরামদায়ক, সফটের মধ্যে, টোটাল ডিফারেন্স পণ্য। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যারা নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো ইউনিক ডিজাইনগুলো, ডিফারেন্স পণ্যগুলো যারা নিতে চান, একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালার একটা আছে, দেখাচ্ছি। টোটাল কালারগুলো ডিফারেন্স, পণ্যগুলো ডিফারেন্স, কিছু পণ্য ইউনিক ডিজাইন। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান নিতে পারেন। আর আপনাদের কোনো মতামত থাকলে, কী টাইপের পণ্য দেখতে চান, কী টাইপের পণ্যগুলো আপনারা সবচেয়ে বেশি কালেক্ট করতে চান, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এই টাইপের পণ্যগুলো আনার চেষ্টা করবো সবসময়। আর ব্যতিক্রম পণ্যগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।